হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু নগদ মোবাইল ব্যাংকিং যে অ্যাপসটি রয়েছে সেটা আমরা ব্যবহার করতে পারতেছি না। সো অ্যাপস থেকে কোনো প্রকার আমরা ট্রানজ্যাকশন বা আমরা যে লেনদেন সেটা করতে পারতেছি না, এক কথায় লগ ইন করা যাচ্ছে না, লেনদেন তো দূরের কথা। সো আমরা মেবি ডায়ালের মাধ্যমে অনেকেই রয়েছি যারা কিনা সেন্ড মানি, ক্যাশ আউট এবং রিচার্জ এগুলো করে থাকি এবং আমরা এই লেনদেনের যে ডায়াল করে করতেছি এর ফলে আমাদের ওখানে অনেকেরই SMS আসতেছে না, যে ওখান থেকে অনেক ক্ষেত্রে আমাদের ট্রানজ্যাকশন আইডি প্রয়োজন হয়, সেই ট্রানজ্যাকশন আইডি আমরা সংগ্রহ করতে পারতেছি না। সো কীভাবে আপনি এই অ্যাপ ছাড়াই ট্রানজ্যাকশন আইডি সংগ্রহ করবেন সেই পদ্ধতি আজকে আমি আপনার সাথে শেয়ার করব। আপনি যদি ফুল ভিডিও কন্টিনিউ করেন এবং আমার বলা তথ্য অনুযায়ী যদি আপনি স্টেপ বাই স্টেপ কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু 100% শিওর থাকেন আপনি ট্রানজ্যাকশন আইডি সংগ্রহ করে নিতে পারবেন। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। রাইট গাইস, আশা করি আপনারা এই ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এই ভিডিওতে যে সকল তথ্যগুলো শেয়ার করব, এই সকল যদি তথ্য আপনি স্টেপ বাই স্টেপ মানেন সেক্ষেত্রে কিন্তু শিওর থাকেন আপনি ট্রানজ্যাকশন আইডি বের করে নিতে পারবেন। সো এটা একটু টাফ, কারণ এখন বর্তমানে কিন্তু নগদ যে কাস্টমার কেয়ারটা রয়েছে সেটা অনেক বিজি রয়েছে, তারা সহজে কল উঠায় না। সো কী করলে কল উঠাবে সব কিছু আমি বলে দেব এবং কিভাবে এই আপনি ট্রানজ্যাকশন আইডিগুলো সংগ্রহ করবেন। এবং বর্তমানে কিন্তু আমরা নগদ যে অ্যাপসটি রয়েছে সেটা ব্যবহার করতে পারতেছি না, কারণ এখান থেকে এটা টেকনিক্যাল সমস্যা, অ্যাপসের কিছু কাজ চলতেছে। কারণ বর্তমানে অনেক দেখতে পারবেন প্রতারণা চলতেছে বর্তমানে নগদে, এবং এই অ্যাপসটি বেশি একটা স্ট্রং করার চেষ্টা করতেছে। এবং এই যে নগদ অ্যাপসটি রয়েছে এটার মাধ্যমে কিন্তু বিভিন্ন অবৈধ লেনদেন হচ্ছে, এর কারণেও মেবি এই সমস্যাটি দেখা দিতেছে, কারণ কাস্টমার কেয়ার থেকে এই তথ্যটাই আমরা জানতে পেরেছি। সো কীভাবে ট্রানজ্যাকশন আইডিটি আপনি ব্যবহার করবেন, মানে বের করে নেবেন এবং সেটা আপনি আপনার কাজে লাগাবেন, সব কিছু জানতে পারবেন। তো প্রথমে আপনার কাজ হবে কি, কাস্টমার কেয়ারে কল দেওয়া। সো কাস্টমার কেয়ারে কল দেওয়ার জন্য প্রথমে আপনি এই যে তাদের হেল্প যে সেন্টারের যে নাম্বারগুলো রয়েছে এগুলোতে কল দিতে পারেন। সো অল টাইম আপনি দেখবেন যেটা এটাতে যদি কল না রিসিভ করা হয় তাহলে এটাতে। সো কাস্টমার কেয়ার যখন আপনার কলটা রিসিভ করবে তখন কিন্তু আপনার কলটা কেটেও দেয় অনেক সময়। সো আমি আজকে অনেকবার ট্রাই করেছি, 20 টাকার মতো খরচ করেছি, বাট এখান থেকে আমার কলটা রিসিভ করাতে পারি নাই, বুঝতে পারতেছেন? কারণ অনেকটা তারাও কিন্তু অনবরত অনেকেই কল দিতেছে, তারা ব্যস্ত রয়েছে, কল ধরতেছে না। আর কল ধরলেও কিন্তু আপনার যে ফস করে তারা কল কেটে দেয়। সো তাদেরকে একটু ব্যস্ত রাখতে হবে। সো কিভাবে খুব সহজে তথ্যটা আপনি বের করে নেবেন, আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা, শুধু ট্রানজ্যাকশন আইডি করে দেবে না, স্টেপ বাই স্টেপ দেখেন। প্রথমে আপনি যে কোনো একটাতে কল করে দেবেন, ঠিক আছে? সো একটু ফার্স্ট কল করে ট্রাই করেন, কল করে দিলেন।
সো একটাতে কাজ হচ্ছে না, আরেকটা ট্রাই করবেন, এটাতে ট্রাই করবেন বেশি, কারণ এটা রিসিভ করবে। সো আপনার যখন কলটা দিবেন, দেন তারপরে তাদের যে তথ্যগুলো আছে সেগুলো বলবে, পিন রিসেট করার জন্য এক সপ্তাহ বলবে, হ্যান ত্যান এগুলো করবেন না, ডাইরেক্ট জিরো পেস করবেন, ঠিক আছে? আমি কল ডায়ালে যাচ্ছি না, কারণ আমি যেভাবে বলতেছি সেম প্রসেস আপনি কাজটি করবেন। প্রথমে আপনি কি করবেন, এই যে ডায়াল করে দিলেন, তারপরে কল দেওয়ার পরে আপনি যে জিরো ডায়াল করবেন, জিরো ডায়াল করার পরে তাদের কাস্টমার কেয়ারের প্রতিনিধির কাছে কল চলে যাবে। তারপরে যখন কলটা রিসিভ করবে, অবশ্যই আপনাকে সিমে ব্যালেন্স থাকতে হবে, টাকা দিয়ে কল ঢুকবে, মিনিট দিয়ে কিন্তু ঢুকবে না, টাকা কেটে নেওয়া হবে। সো আপনি যখন কলটা রিসিভ করবে তখন ফার্স্টে বলবেন যে আপনার হচ্ছে গত এক বছরের স্টেটমেন্টগুলো আপনি চান, যে লেনদেনগুলো করেছেন। কারণ আপনি জাস্ট যে একটা বর্তমান লেনদেনটা করেছেন, যেটা ট্রানজেকশন আইডি আপনার প্রয়োজন, ওটার যদি স্টেটমেন্ট চান ওটা কিন্তু দেবে না, ওটা যদি ট্রানজেকশন আইডি চান সেটা দিবে না। আপনার কী লাগবে, গত এক বছরের স্টেটমেন্ট লাগবে, কত লেনদেন আপনি করেছেন সেগুলোর। সো এভাবে বলবেন, তারা কিন্তু ওই কাস্টমার প্রতিনিধি আরেকজনের কাছে কলটা ট্রান্সফার করবে, করতেও পারে, ঠিক আছে, মেবি করবেই। অ্যান্ড করলে কিন্তু তাকেও সেম প্রশ্নটাই করতে হবে যে আমার গত এক বছরে যা লেনদেন করেছি তার স্টেটমেন্টগুলো আমাকে দিন, আমার প্রয়োজন, এভাবে চাবেন। দেন তাহলে কিন্তু তারা আপনার তথ্যগুলো নেবে, আপনার এনআইডি কার্ড কোনটা দিয়ে আপনি নগদ অ্যাপ্লিকেশন যেটা রয়েছে বা নগদ ভেরিফাই করেছেন কেওয়াইসি, সেই এনআইডি কার্ডের তথ্য দিতে হবে, এনআইডি কার্ড নাম্বার, নাম এবং বার্থডে, সাল এগুলো রাখতে পারে, সেই তথ্যগুলো দিয়ে দিবেন। দেন দেওয়া হয়ে গেলে কত আপনি লাস্টে লেনদেন করেছেন সেটা দিয়ে দেবেন, আর ব্যালেন্সে কত টাকা আছে এরকম তথ্য লাগবে। ব্যালেন্সে কত টাকা এটা লাগবে না, লাস্ট লেনদেন কত করেছেন সেটা দিলেই হবে। সো ওই সংখ্যা দিয়ে দিবেন। আর অনেকেরই যদি খেয়াল না থাকে লাস্টে কত লেনদেন করেছেন, মেসেজ যদি না আসে, সেক্ষেত্রে আপনি 20 টাকা মোবাইল রিচার্জ দিতে পারেন, বা কার কোনটায় সেন্ড মানি করতে পারেন। মোবাইল রিচার্জটি দিবেন, দেওয়ার পরে আপনি বলে দেবেন যে লাস্ট 20 টাকা আমার মোবাইল রিচার্জ করা হয়েছে। এভাবে আপনি সকল তথ্য দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু তারা আপনার ইমেল নেবে, ইমেলের মাধ্যমে কিন্তু আপনার গত এক বছরের লেনদেন যে স্টেটমেন্ট ছিল ওটা দিয়ে দেবে। ওখান থেকে আপনি আপনার যে প্রয়োজনীয় যেটা হচ্ছে লেনদেনের ট্রানজ্যাকশন আইডি প্রয়োজন সেটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। আরেকটা কথা আছে, এখান থেকে অনেকে আবার এটাও বলতে পারেন যে আমি কোন এনআইডি কার্ড দিয়ে আমার হচ্ছে নগদ খোলা আছে সেটা জানা নেই। সো এটা যদি জানা না থাকে সেক্ষেত্রে যদি দেখেন আপনি ডায়ালের মাধ্যমে যদি নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, খুলে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে যে সিমের ডায়াল করেছেন, নগদ অ্যাকাউন্ট খুলেছেন, ওই সিম কোন এনআইডি কার্ড দিয়ে ওই রেজিস্ট্রেশন করা রয়েছে, আপনার প্রয়োজন হবে সেই এনআইডি কার্ডের যে তথ্যগুলো রয়েছে সেটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
সো এইভাবে কিন্তু আপনি চাইলে ট্রাই করতে পারেন অ্যান্ড 100% শিওর থাকেন, এভাবে যদি ট্রাই করেন আপনি কিন্তু এইভাবে কিন্তু তাদের কাছ থেকে এই যে তথ্যগুলো রয়েছে স্টেটমেন্ট এগুলো নিতে পারেন। সো জাস্ট আপনি এক সপ্তাহ বা এক মাসে চাবেন বা একদিনের, এগুলো কিন্তু দিবে না, মেবি কল কেটে দিবে তারা, কেননা তারা কিন্তু একটা প্রবলেমের ভেতরে আছে। আমাদের এই যে অসংখ্য ইউজার যারা রয়েছে তারা কিন্তু কল দিতেছে। সো এটা কিন্তু এজেন্টের ক্ষেত্রে কোনো কাজ চলতেছে না, কারণ এজেন্টের ক্ষেত্রে তারা কিন্তু অফিসিয়ালি একটা তাদেরই হচ্ছে যে মানে নগদেরই একটা হচ্ছে আপনার ইয়ে মানে ব্যবহারকারী রয়েছে যারা এজেন্ট, তারা কিন্তু এজেন্ট কিন্তু নগদের ক্ষেত্রে কাজ করে থাকে। সেক্ষেত্রে কিন্তু তাদের যে অ্যাপসটি রয়েছে সেটা কিন্তু কোনো প্রকার সমস্যা নেই, একমাত্র সমস্যা পার্সোনাল যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেটার, ঠিক আছে। এই যে পার্সোনাল যে নগদ রয়েছে, নগদ অ্যাকাউন্ট, এটারই কিন্তু এই সমস্যাটি ফেস করতে হইতেছে। নগদ উদ্যোক্তা যেগুলো আছে সেগুলো কোনো প্রবলেম নেই। সো অনেকে বলতে পারেন এটা ভুয়া ভিডিও, ফেক ভিডিও, ভাই এভাবে একটু ট্রাই করেন। আমি যাটুকু ইনফরমেশন জোগাড় করেছি এভাবে যদি আপনি বললাম ইনফরমেশন জোগাড় করে এগুলোভাবে যদি ট্রাই করেন 100% শিওর থাকেন আপনি কিন্তু ট্রানজেকশন আইডি নিতে পারবেন, আর ওখান থেকে প্রয়োজনীয় ট্রানজেকশন আইডি নিয়ে আপনি কাজে লাগাতে পারেন। তো ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে হয় অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও পেতে আরও আমাদের চ্যানেলে আসবে। আর আপনারা অবশ্যই ভিডিওটা আপনি টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, আপনার বন্ধুরাও কিন্তু এই প্রবলেমটি ফেস করতেছে। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।